হাতির হানায় ক্ষতিগ্রস্ত তিনটি বাড়ি সহ একটি দোকান বানারহাট প্রতি এলাকায় হানা দিচ্ছে হাতি বানারহাট ব্লকে হাতির হানায় লাগাতার ফসল নষ্ট ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ায় খুব বাড়ছে বৃহস্পতিবার রাত আনুমানিক আরেকটি নাগাদ একটি দলছুট হাতি হানা দেয় ক্ষতিগ্রস্ত হয়েছে শাহরুল হক আজিজ মিয়া ও হরিপদ রাবের বাড়ি কারো পাকা ঘরের দেয়াল ভেঙে পড়েছে আবার কারো দোকান ঘরে সাটার ভেঙে চুরমান হয়ে গিয়েছে হাতি সাভার করেছে ঘরে মজুর ধান পাশাপাশি হাতির পায়ে চাপে ক্ষতিগ্রস্ত হয়েছে ধানের বীজ ক্ষেত বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান প্রতি রাতেই হাতি হানা দিচ্ছে বন দপ্তরে সামান্য কয়েক টাকা ক্ষতিপূরণ চাই না আমরা চাই হাতি হানা রুখতে ব্যবস্থা করুক বন দপ্তর মরারঘাট রেঞ্জের তোতাপাড়া ও খট্টিমারি জঙ্গল থেকে বেরিয়ে লাগাতার জঙ্গল লাগোয়া গ্রামগুলোতে প্রতিনিয়ত হানা দিচ্ছে হাতি হাতির হানাতে অতিষ্ঠ গ্রামবাসী গ্রামবাসীদের অভিযোগ প্রতিনিয়ত লোকালয়ে হানা দিচ্ছে হাতির দল বন বিভাগকে খবর দিলেই ঘটনাস্থলে আসে না এদিকে হাতির হানায় প্রতিনিয়ত প্রাণহানির পাশাপাশি বাড়িঘর ভেঙে চুরমার করে দিচ্ছে এদিকে বনকর্মীদের বক্তব্য হাতির রুখতে টহলদারির পাশাপাশি খবর পেলেই ঘটনাস্থলে যাচ্ছি তবে যেখানে হাতিরহানায় ক্ষতিগ্রস্ত পরিবার বন দপ্তরে নিয়ম মাফিক ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণ দেওয়া হবে দাদা কি হয়েছে আজকে আজকে রাত দুটো তিরিশের নগদ একটা দাঁতাল হাতি এসে এই যে সাঁতার ভেঙে দিয়েছে তারপর সামনে ওয়ালের দিকেও ঢিস মেরেছিল তারপর নিচের যে কংক্রিট ঢালাই ফেটেছে তারপর এই যে টিনের যে খাপড়া এটাও ভেঙে গেছে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা লোকসান হয়ে গেছে কখন আছে। রাত দুটো তিরিশ মিনিটের মতো কোন জঙ্গল থেকে আসে এটা মোরাঘাট রেঞ্জ মোরাঘাটের যে সামনের ফরেস্টটা রাবাবস্তি বলে বন দপ্তরকে কি ফোন করা হয়েছে না বন দপ্তরকে তো জানানো হয়নি এখন কি চাচ্ছেন আপনি এখন আমি চাচ্ছি যে একটা কোনো একটা ব্যবস্থা করে দিক নইলে ক্ষতিপূরণ দিক প্রতিদিন কি লোকালয়ে হাতির হানা হ্যাঁ প্রতিদিন লোকালয়ে হাতির হানা আজকে মোটামুটি পনেরো কুড়িটা বাড়ি ভেঙেছে বনকর্মীদের কি কোনো সদ উত্তর পাওয়া যায় না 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 কোনো সহযোগিতা পাওয়া যায় প্রায় কত বাড়িতে ক্ষয়ক্ষতি বাড়ি তো আমার দোকানে এখানে ভেঙেছে পাশের বাড়ি কাকার ভেঙেছে আরো শুনতেছি দুই চারটা বাড়িও ভেঙেছে আর দোকানে কেউ ছিল না দোকানে কেউ ছিল না